আসসালামু আলাইকুম, Menoka daily blog. তা আমি মুরগির জন্য কি কি খাবারগুলো ব্যবহার করি আর কি কি খাওয়াই ঘরোয়াভাবে, এইভাবে মুরগিগুলো আমি পালন করি, দেশি মুরগি। শীতকাল চলে এসেছে, তো শীতকালে তো এখন ঠান্ডা লাগা মুরগি হবে, তার জন্য আমি সামান্য একটু পেঁয়াজ, 2 কোয়া মতন রসুন, সামান্য একটু আদা, কালো জিরে, সামান্য এক চিমটে লবণ, আর এখানে নিয়েছি তেলাকুচের পাতা, আর নিয়েছি একটা লতা পাতা। পাতাটা চিনতে পারলে অবশ্যই বলতে কমেন্ট করে জানাবেন। তো আমি ভালো করে বেটে নিলাম, তারপরে শিলপাটাতে এখন ছাঁকনা দিয়ে ছেঁকে আমি রসটা নিব, ওপর খাকিটা ফেলে দেবো, ওটা ভাতের সঙ্গে মেখে দেবো, ফেলে দেবো না একবারে। তো আমি রসটা করে রাখলাম কিছুক্ষণ, মোটামুটি আধা ঘন্টা মতন আমি রেখে দিলাম। ওষুধটা ভালোভাবে ঠিকঠাক তৈরি হবে। তো এই যে আমার মুরগিগুলো একে একে খাঁচায় উঠছে আবার নামছে, তো সম্পূর্ণ খাঁচাতে না ঢুকলে পারে তখন আমি তো খাওয়াতে পারবো না ওষুধটা, সেই জন্য অপেক্ষাতে আছি কখন ঢুকবে আর কখন ওষুধটা খাওয়াবো। ফাইনালি আমি একটা মুরগি ধরে ফেলেছি, তো এখন সেটাকে ওষুধটা খাইয়ে দেবো। শীতকালে ঠান্ডা লাগা এগুলো হয়, গা গরম ঝিমানো, তো এইগুলোকে জন্য এই ওষুধটা ব্যবহার করছি। আমি অনেক দিন থেকে ট্রাই করছি, কোনো দিন ভিডিওর সামনে নিয়ে আসিনি, অবশ্যই আজকে নিয়ে এসেছি। আপনাদের ভালো লাগবে, একটুখানি যদি ভালো লাগে উপকার পান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। তো আমি একটা একটা করে মুরগি ধরে আনছি আর একটা একটা করে খাওয়াচ্ছি। বড় মুরগিকে এক চামচ মতন খাওয়াচ্ছি, আর ছোটো বাচ্চাগুলোকে সামান্য হাফ চামচ খাওয়াবো। এই যে আমার ওই মুরগিটা ঠান্ডা লেগেছে, তো একটুখানি চোখটা ফুলে গেছে, আমি লক্ষ্য করি, তারপরে খেয়াল কোন দিকে ছিল মুরগিটা আমি খেয়াল করিনি। তা আজকে হট করে দেখছি গলাটা ফুলে গেছে, তার জন্য আমি ওষুধটা ব্যবহার করছি। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শীতকালে এগুলো হবে, তো আপনারা সতর্ক থাকলে পরে মুরগির কোনো সমস্যা হবে না। তো আমি ছোটো বাচ্চাগুলোকে একটু একটু করে খাওয়াবো, সামান্য অল্প অল্প করে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবারও দেখা হয়েছে। টাটা।